এই বাচ্চাটা হারাই গেছে গা। এই যে বাবু, তোমাকে বাড়ি কোন দিক দিয়ে? তোমার আব্বু কই? তুমি এখানে কি করতেছ? তোমার আব্বু কই? তো তুমি এখানে কিসের জন্য আসছো? হ্যাঁ, এ বাবু, তুমি কিছু খাবা? ওদিকে যাই না, ওদিকে গাড়ি কিন্তু, ওদিকে গাড়ি তো। তুমি আমার বলো, তোমার আব্বু কই? হ্যাঁ, ওদিকে গেছে। তুমি তুমি এদিকে যাইও না তো, এদিকে গাড়ি। তুমি এদিকে যাইও না, এদিকে যাইও না। না, তোমার কেউ কিছু করবো না তো। তুমি ভয় পাইতেছ? হ্যাঁ, এ না না, ওই যাইবো গা, যাও গা। তুমি তুমি খান্দো কে? এই যে বাবু, তুমি কি খাবা? হ্যাঁ, কিছু খাবা? এ ভাই, খাওয়ার মতো কিছু আছে? খাবার মতো কিছু আছে? খালি না। তোমার আম্মু কই? হ্যাঁ, আছে কই? হ্যাঁ, তোমাকে বাড়ি কোন দিকে? এই যে বাবু, তোমাকে বাড়ি কোন দিক দিয়ে? আচ্ছা, তোমাদের বাড়িতে যাবো, চলো চলো, ধরো আঙ্কেলের ধরো, চলো। কোন দিক দিয়ে? হ্যাঁ, আঙ্কেলের ধরো, আঙ্কেল পার করাই দি, রাস্তা পার করাই দি। ধরো ধরো, আঙ্কেলের ধরো, ধরো। আঙ্কেল কি আঙ্কেল কিছু করবো না। আচ্ছা আসো। এই ছোট একটা বাচ্চা রাস্তার মধ্যে যখন মতো দৌড় মারবো। হ্যাঁ, ওই যে গাড়ি আসতেছে, বড় গাড়ি আসতেছে। আচ্ছা, এই যে বাবু, তোমাকে বাড়ি কোন দিক দিয়ে? কোন দিক দিয়ে তোমাকে বাড়ি? হ্যাঁ, নাই। এখন তুমি যাবা কোন দিক দিয়ে? কি একটা অবস্থা। ওই যে এটা তোমার আম্মু ওই যে আসতেছে, দেখো তো, এদিক দিয়ে আসো, আসো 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 আসো।
এই বাচ্চাটা হারাই গেছে গা। ওইটা তোমার আম্মু? ওই দেখো তো, ওই যে ওই। দর্শক দেখেন, এটা হচ্ছে রবার বাগান। এই রবার বাগানে এই ছোট বাচ্চাটা তার মার কুল থেকে হারাই গেছে গা। ওদিক দিয়ে যাইও না, ওদিক দিয়ে যাইও না, ওদিক দিয়ে যাইও না। দাঁড়াও দাঁড়াও, আঙ্কেল আসতাছি। আঙ্কেল তোমার ক্ষতি করবো না তো? ওই যে তোমার আম্মু, ওইটা ওইটা। হ্যাঁ, মূলত ছেলেটা হারাই গেছে। আমরা রাস্তা দিয়ে যাওয়ার সময় এই ছেলেটাকে দেখতে পাই। তো ছেলেটার পিছন পিছন যাইতাছি। আসলে ছেলেটার এখান তো এরকম কোনো বাড়িঘর দেখতেছি না। তো জঙ্গলের মধ্যে ছেলেটা আসলে কোথায় যাইতেছে, ছেলেটা কোনো বিপদ হয় কিনা, এই জন্য ছেলেটার পিছনে পিছনে যাওয়া। ছেলেটা খানতাছে, কি হারে খানতাছে দেখেন একটু একবার। কই তোমার আম্মু কই? ওদিক দিয়ে যাইও না, ওদিক দিয়ে হারাই যাবা তুমি। এ আন্টি, ওই ওইটা ওইটা তোমার আম্মু? ওইটা এটা কে? এটা কে? একটু এদিকে আসেন, এদিকে আসেন। এ এ বাবু, ওই ওইদিকে চলো, ওইদিকে চলো। তোমার আম্মু না? আম্মু ওটা? আচ্ছা তুমি কাইন্দো না, এই যে আঙ্কেল আসি সাথে, তুমি কাইন্দো না, তোমার মজা কিনে দিব আমি। আচ্ছা তুমি ওই জঙ্গলের মধ্যে কই যাইতেছো এখন? আন্টি আপনি কি বাচ্চাটা চিনেন? দেখেন তো একটু বাচ্চাটা চিনেন কিনা। এটা কার গাড়ি? হ্যাঁ, তোমার আব্বুর গাড়ি?
না, আমি তো চিনি না রে বাবা। তোমার আব্বু কোথায়? হ্যাঁ, তোমাদের বাসা কোথায়? বাড়ি কই? হ্যাঁ,
হ্যাঁ, তোমার আব্বু কোথায় গেছে?
ওইখানে যে ওই চার দোকান যে একটা ভ্যান যে ওনার ছেলে নি
ওই মাথায় গেছে, ওই মাথায় রাস্তার মেইন রোডে।
বাড়ি কোন দিকে? আইও আন্টির কোলে আইও,
যাও যাও আন্টির কাছে যাও, যে এই যে টাকা দিতেছি আমি, এটাতে মজা কিনে নিবা।
আইও। না গাড়ি চলে, ওর বাপ আছে চলে।
বাপ থাকলে কি আর এরকম
ওর বাপ থাকলে ছেলেটা এই বয়সের একটা ছেলের এইরকম ছাইরা দেয় বাগানের মধ্যে।
ও মেইন রোডে ছিল তো, ওই ওইখান থেকে এনে আসছে।
এই যে টাকা নিবা, এই যে নাও টাকা নাও, এটা দিয়ে মজা কিনো। এটা কয় টাকার নোট? দেখো কয় টাকার নোট এটা, দেখো না। এই যে বাবা এদিকে তাকাও, কয় টাকার নোট এটা?
বাড়ি বাড়ি কোন দিকে? বাড়ি কোন দিকে তোমার? হ্যাঁ
বাড়িও বলতে পারতেছে না।
নাই, নাতির মতন যেটা কয় নাই। তোমার আব্বুর নাম কি? হ্যাঁ, জানি আলম। হ্যাঁ, তোর আব্বু?
হয় এই গাড়ি তোমার আব্বু ঠিক আছে, কিন্তু তোমার আব্বু কোথায় এখন?
না মেইন রোডে হঠাৎ করে রাস্তার ওই পাশে দৌড় দিলে।
এই ছেলের তাহলে আপনারা চিনতে পারছেন না আপনাদের গ্রামের।
না না না, আমি চিনি না, আমি এখানে মানুষই চিনি না।
হ্যাঁ,
এ গাড়িটা কার? গাড়িটা তো খোঁজ করলে বলা যাচ্ছে গাড়ির মালিকও তো এনে নাই, যেটা গাড়িটা
এখন ছেলেটা তো এখন আমরা সবাই চলে গেলে ছেলেটা তো জঙ্গলের মধ্যে কিন্তু একলা।
এ কই থেকে কই যায় গাড়ি আছে না।
হ্যাঁ,
আমার এর আব্বু কিভাবে এর ছেড়ে দিল? আব্বুর সাথে আছে।
এরকম বাবা ছাড়বো
এটা কি মনে হয় ওর বাবার গাড়িটা কি আপনার মনে হয় এটা?
আমার তো মনে হয় না এত ছোট মানুষ এর বাপের গাড়ি দেখলে বলতেও পারে।
তো বাচ্চা বাবা কি এরকম গাড়িটা ফালাইয়া দিয়ে যাইবো?
আমার মনে হইতেছে ওর বাবার কাছে এরকম গাড়ি আছে, হয়তো বা এই গাড়িটা দেখা
এইটাই এইটাই হয়তো গাড়িটা দেখে ভাবতেছে
হ্যাঁ,
এই গাড়িটা দেখে ওর বাবার গাড়ির মতো মনে হইতেছে, কিন্তু আমার তো ছেলেটা থুইয়া যাইতে মন চাইতেছে না এখন।
আর এর বাবার গাড়ি হলে গাড়ি
কি করা যায়? বাবু তুমি কি এখানে থাকবা? একলা থাকতে পারবা? আঙ্কেল তারা চলে গেলে থাকতে পারবা? হ্যাঁ, আমরা সবাই চলে যাই, এদিকে তাকাও, আমরা চলে যাই। দর্শকে দেখতেছেন এখানে এই এই লোকগুলো হচ্ছে আমাদের, মানে আমি ডাকার কারণে এই লোকগুলো আসছে আমাদের সাথে সাথে, এগুলো সবগুলো আমাদের লোক। এই বাচ্চাটা একা।
আসো আসো, তোমাদের বাড়িতে যাবো, আসো আসো, আন্টি যাবো,
ওই আন্টির সাথে যাও। ও তোমার আব্বু বাড়িতে গেছে গা, আন্টি আন্টির দেখাই দাও।
আসো। তোমার আব্বু বাড়িতে গেছে। তোমাদের বাড়ি কোন দিকে? আসো আসো
ওই আন্টি নিয়ে যাবো, যাও আন্টির সাথে যাও, যাও আন্টির সাথে যাও।
চিনে না চিনে না,
আসো আসো
এত আবার জায়গা।
ওইদিকে জঙ্গল তো, ওইদিকে সাপ আছে, ওইদিকে যাইও না।
আসো এটা বসো, এখানে বসো, এখানে বসো।
আসো, তোমার বাড়িতে দিয়ে আসবো।
কারণ কি,
আমার বাসা
ওর বাবা এই জঙ্গলের মধ্যে ওকে থুয়ে কোথায় চলে গেছে। আমরা এখানে অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছি সবাই।
ওই যে ওই লোক একটা আসছে, ওই যে ওদিক থেকে।
হ্যাঁ,
এ ওনার ওনার আমার ওনার পিছনে
এ বাচ্চা কার?
ওনারই ওনারই
এ বাচ্চা কই গেছিল আপনার জানেন?
হ্যাঁ, ওইখানে যায় রাস্তা পারানোর ওনার।
ওই রাস্তার মাথায় গিয়ে ছেলেটা কানতে কানতে শেষ মিস এই জঙ্গলে। আপনি ছেলেটা রাইখে গেছেন কই?
আমার লগে আমার লগে যাইয়া ওই জায়গাতে আমি গরু বানতেছি, আউলা জাউলা লাগি গেছে, গরু তো বেশি, ওই ফট করে চলে আসে।
হ্যাঁ হুম।
না আমি
আচ্ছা আমি আপনার একটা কথা বলি, এরকম ছোটো বাচ্চা কাচ্চা, এটা হচ্ছে একটা মেইন রোড, এখানে কিন্তু গাড়ি অনেক স্পিডে চলে না।
না এখানে এরকম করে না তো,
আমি তো আমি তো আপনার আমি তো আমি তো চিন্তা ভাবনা করতেছি এখানে দাঁড়ায় দাঁড়িয়ে ওই আসলে ওর দুই একটা মন্দ কথা বলবো, মানে একটু দরমন্দ কথা বলতে হবে, কারণ আমরা অনেকক্ষণ ধরে দাঁড়ায় আছি।
ওটা অনেকক্ষণ ধরে ধরেন আধা ঘন্টার উপর ধরে নাই
আচ্ছা ভাই, আমি আপনার কাছে রিকোয়েস্ট করি এরকম বাচ্চা বাচ্চা থুইয়া।
না এরকম রাখি না তো, ভালো থাকে না,
দেখছি।
আচ্ছা ঠিক আছে।
কষ্ট পাইলেন নাকি?
না না, কষ্ট বলতে ছোটো বাচ্চা তো সবারই আদর।
না আসলে এরকম হয় না তো, ওই আসে যে দাঁড়াই থাকে।
হুম হুম।